চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল বিষয়, BLO অ্যাপে নতুন করে আসা কতগুলো ভোটারের যে তালিকা নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যেটি দেখতে পাচ্ছেন, তার জন্য বাড়ি বসে একবারে হাউতাশ করছেন যে আমার নামটি এলো, আমার নাম কিভাবে এলো, আমার তো সবই ঠিক ছিল, তাহলে আমি কিভাবে জানতে পারবো আমার নাম এসেছে কিনা, আর আমার নাম যদি এসেই থাকে তাহলে আমাকে কি করতে হবে, বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে আজকের আমার এই ভিডিও। চলে আসি প্রথম প্রশ্নে। আপনারা যারা বাড়ি বসে বিভিন্ন মিডিয়াতে শুনছেন যে BLO-র কাছে একটা বড় অংশের ভোটারদের নাম আবার যাচাইয়ের জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেয়া হয়েছে, এটা কি সঠিক? আমি একজন BLO হিসেবে বলছি, একদম সঠিক শুনেছেন। বেশ কতগুলো ভোটারকে আমাদের অ্যাপে নতুন করে ভেরিফিকেশনের জন্য দেয়া হয়েছে। এবার আপনাদের প্রশ্ন স্বাভাবিক, আমার নাম কি আছে? আমার নাম যদি থেকে থাকে কেন এলো, তার সমাধানের উপায় কি? আমি পরপর সেটা বলার চেষ্টা করছি। প্রথম প্রশ্ন, আমি আমার বুথের কথা বলতে পারি, আমার পার্ট 1113 জন যে ভোটার আছেন তার মধ্যে 268 জন ভোটারকে রিভেরিফিকেশনের জন্য আমাদের অ্যাপে পাঠানো হয়েছে। আবার বলছি সংখ্যাটি, 268 জন ভোটারকে আমার মোবাইল অ্যাপে যাচাইয়ের জন্য দেয়া হয়েছে। আপনারা ভাবতে পারেন এত সংখ্যা, আমি বলছি আমি মোটেও অবাক হইনি, মোটেও আমি অবাক হইনি। 268-র জায়গায় যদি 868 হতো আমি ঘাবড়াতাম না। শুরুতেই আপনাদের মতো জায়গায় যদি আমি BLO না হতাম, নিশ্চিতভাবে আতঙ্কিত হতাম, আমারও ঘুম বন্ধ হয়ে যেত। কিন্তু অ্যাপে যখন তাদের সমস্যাগুলো দেখলাম, শুরুতেই আমিও ঘাবড়েছিলাম, অস্বীকার করার কিচ্ছু নাই। কিন্তু যখন আমি তাদের সমস্যাগুলো দেখলাম, কি কারণে এই ভোটারগুলোকে আবার ভেরিফিকেশনের জন্য আমাদের মোবাইল অ্যাপে নির্বাচন কমিশন থেকে পাঠানো হয়েছে, তারপরই আমি অন্তত আর চিন্তিত ছিলাম না। কেন? এবার সেটা আপনাদের সামনে খোলসা করছি। আমরা একটা বড় অংশের ভোটার, বিশেষ করে যারা নিজেরা 2002 সালে ভোটার ছিলেন না, তাদের ক্ষেত্রেই বেশি বেশি ভুলগুলো তুলে ধরা হয়েছে। অর্থাৎ তাদের আত্মীয় বা তাদের প্রজনী, তাদের নাম 2002 সালে যেটা ছিল, 2025 সালে যদি একই থেকে থাকে তবেই তাদের নাম আসবে না। এই রকম একটা বিষয়, নির্বাচন কমিশন প্রত্যেক বুথেই একটা অংশের ভোটারকে পাঠিয়েছেন। বিষয়টা কি আমি এবার বলি। আমরা যারা BLO, আমাদেরকে ভোটার লিস্ট কি দেওয়া হয়েছে 2002 এবং 2025, দুটোতেই বাংলাতে লেখা। ভালো করে শুনবেন, সমস্যা কোথা থেকে শুরু এটা না জানলে সমাধান বুঝতে পারবেন না। বিষয়টা কি, আমাদের হাতে দুটি ভোটার লিস্ট তুলে দেওয়া হয়েছে। আমি এটা আপনাদের এর আগে দেখিয়েছি, 2002 এবং 2025 সালের ভোটার লিস্ট। দুটোতেই প্রত্যেক ভোটারের নাম আছে বাংলা ভার্সনে। অথচ আমাদের যে BLO অ্যাপ, তার মধ্যে প্রত্যেক ভোটারের তথ্য আছে ইংরেজিতে। সমস্যা শুরু এখানেই। কিভাবে না, 2002 এর প্রত্যেকটা ভোটার লিস্ট নির্বাচন কমিশন তারা এআই এর মাধ্যমে ট্রান্সফার করেছেন বাংলা নামটা ইংরেজিতে, এবং সেই ট্রান্সফারের কারণে ওই বাংলা নামটি ইংরেজি যেমন ভাবে পড়েছে অ্যাপ বা এআই, ঠিক সেইভাবে আমাদের BLO অ্যাপে ছেপে দেওয়া হয়েছে ইংরেজি নাম। বাংলার সাথে ইংরেজি বিস্তর ফারাক। প্রত্যেক ভোটারের প্রায় ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি, যদি কারো দুটো একটা লেটার সামান্য পার্থক্য হয়, তার জন্যেও তার নামটা চলে এসছে। আমি তো ভুরি ভুরি দেখেছি, আমার এখানে এমডি আগে ছিল এখন নেই, বা আগে ছিল না এখন আছে, তাদের নামও এখানে দেওয়া হয়েছে। যদি কারো নাম এবং তার সারনেম অর্থাৎ পদবি একসাথে জুড়ে থাকে, পরে যদি সেটা স্পেস দেওয়া হয় অর্থাৎ গ্যাপ দেওয়া হয়, সে কারেকশনের জন্যও তার নাম আসছে। তাহলে ভেবে দেখুন, আমার বুথের যদি এইরকম ছোটখাটো ভুলের কারণে যদি 268 জন ভোটারকে আবার ভেরিফিকেশনের জন্য পাঠানো হয়, ওটা 868 হলেও আমি অন্তত বিচলিত হতাম না। তাহলে ক্লিয়ার করতে পেরেছি কেন এই সংখ্যাটা, এবং যে 200, 300, 400 আপনারা শুনছেন ওটা একদম কোনো বিষয়ই না। প্রত্যেক ভোটার 2002 থেকে শুরু করুন, আপনার যদি কোথাও ভুল থাকে সেটা আপনি নিশ্চিতভাবে কারেকশন করবেন। আমাদের বাস্তব অভিজ্ঞতা দিয়ে বলছি, আধার যখন আধার কার্ড করা হয়, করেছেন কারা, কাদের দিয়ে করানো হয়েছিল? একটা ছোট ছোট ছেলে পিলে, একদম কত বছর, 16, 17, 18, 19, 20, 25-এর বেশি কারো মধ্যে আমার চোখে আসেনি, ওটা ম্যাক্সিমাম বললাম। তারা কোনো ডকুমেন্টের গুরুত্ব কি বুঝবে? একজনকে বলছেন আপনার নাম কি, ফটাফট টাইপ করে চলে চলে যাচ্ছেন। আধার কার্ড কারেকশন করেননি এমন কেউ আছি আমরা? প্রত্যেকে কারেকশন করেছি। ভোটার কার্ডও তাই, 2002 সালে যা ছিল যেমন ভাবে লেখা হয়েছে তার উপর বাংলার সাথে ইংরাজি ট্রান্সলেট, তিনি নিজে লেখেননি, ওটা একটা যন্ত্র ওই নামটা পরিবর্তন করেছে, সেখানে ভুল 100%ই তো হবে।
সুতরাং এই যে কিছু নাম এলো, এই নিয়ে কি হলো কি হলো, রব ওঠার কোনো যুক্তি নেই। যদিও মিডিয়ায় চারিদিক থেকে আপনাদের মাথা একদম খারাপ হয়ে যাচ্ছে। আমি একজন BLO হিসেবে কি দেখেছি সেটা আপনাদের জানার চেষ্টা করছি। তাহলে সেখানে BLO হিসেবে আমার কি ভূমিকা ছিল, আমি আমার বুথের কথা বলতে পারি, বাকি বিএলওরাও নিশ্চিতভাবে তাই করেছেন। আমাদেরকে কি একটা দিন মাত্র সময় দেওয়া হলো, ভালো করে শুনুন। প্রত্যেকটা পদে পদে আমাদেরকে একবারে পরীক্ষা নয়, অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। একজন BLO তার পাটের কোনো ভোটারের যেন কোনো সমস্যা না হয়, কারণ ন্যায্য ভোটারের পাশে বিএলওরা আছে, নিশ্চিতভাবে তারা থাকবেন এবং আমরা সেই কাজটাই করে যাচ্ছি। কি করলাম? একটা দিন আমাদের সময়, কোন দিন? 11 তারিখ, যেদিন সমস্ত ডকুমেন্ট আমাদের জমা দেওয়ার কাজ, অর্থাৎ সমস্ত এসআই এর কাজ ক্লোজের দিন, শেষের দিন। BLO কে কি করতে হয় ওদিন? বিএলওর কাছে মৃত ভোটারের তালিকা, ডুপ্লিকেট ভোটারের তালিকা, স্থানান্তরিত এবং সেই সাথে অ্যাবসেন্টি বা আনট্রেসেবল, যাদেরকে ট্রেস করা যাচ্ছে না, চেনে যাচ্ছে না, এই তালিকা, অর্থাৎ আগামী ভোটার তালিকা বা খসড়া তালিকা যাদের নাম থাকবে না, তাদের তালিকা তৈরি করতে হয়েছে। মিনিমাম 20 জনকে দিয়ে সই করাতে হবে, একটা মিটিং করতে হয়েছে, বিএলএ কে ডাকতে হয়েছে, তার প্রত্যেকটা পাতায় সই করাতে হয়েছে এবং বিএলওদের উপরে যিনি সুপারভাইজার আছেন তাকে দিয়েও সই করাতে হয়েছে। ওই ভোটার তালিকা যারা আগামীতে ভোটার লিস্টে থাকবে না, অর্থাৎ মৃত, ডুপ্লিকেট, স্থানান্তরিত এবং অ্যাবসেন্টি বা আনট্রেসেবল এই ভোটারদের, তাহলে এইগুলোকে আবার কি করতে হলো? প্রত্যেকটা পেজ পিডিএফ এর মাধ্যমে মোবাইল অ্যাপে তার সেটা আপলোড করা। এই কাজগুলো BLO কে ওই দিনই করতে হবে এবং সেই কাজটা কমপ্লিট করতেই হবে, কোনো পেন্ডিং কেস রাখা যাবে না। তার মাঝে আবার কি, সকালবেলা আমরা দেখছি সবাই উঠে প্রত্যেকের মোবাইলে এই ধরনের রিভেরিফিকেশনের জন্য দেয়া হয়েছে। তাহলে কারো কোনো বিএলওর পক্ষে এই তথ্য যাচাই করা সম্ভব? অবশ্যই আমরা বলছি এই কাজ আমাদের করতে কোনো সমস্যা নেই, আমরা নিশ্চিতভাবে করব। কিন্তু সমস্যা কোথায়? যে ওয়েবসাইটে আমরা কাজ করেছি, একটা এন্ট্রি করছি, তারপর ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। তারপরে মিডিয়াতে চারিদিকে মাথা খারাপ, প্রত্যেক ভোটার স্বাভাবিকভাবেই, আমি যদি ওই জায়গাতে থাকতাম আমি নিশ্চিতভাবে আমার বিএলওকেও ফোন করে জানতে চাইতাম যে স্যার আমার নামটা কি ওর মধ্যে আছে, আমার কোনো সমস্যা হবে না তো? এ তো স্বাভাবিক প্রশ্ন। আর আমরা সেই অ্যাপে কাজ করছি, সেই অ্যাপে যখন কাজ করছি আপনারা যারা সাধারণ ভোটার তারা কন্টিনিউ ফোন করে যাচ্ছেন, আমাদের এখানে লগ আউট হয়ে যাচ্ছি, ওদিকে আবার যে সার্ভারে কাজ করতে সেটা ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। এই চরম একটা অব্যবস্থা।
যে সিস্টেমে কাজ করছি, এটা সত্যি সত্যি আমরা কেবলমাত্র বিএলওরাই জানি, আপনার সাধারণ ভোটার জানেন না। তার মধ্যে থেকে আমাদেরকে কাজ করে যেতে হচ্ছে। আমি বেঁচে গেছি, একদম বলবো বেঁচে গেছি, কারণ আমি যখন এনুমারেশন ফর্ম সকলকে দিয়েছি এবং নেওয়ার সময় প্রত্যেকের ডকুমেন্টগুলো আমি সেই সময় যাচাই করেছিলাম, যার কারণে যাচাইয়ের পর্ব আমার প্রায় মিটেই ছিল, প্রায় মানে সবই কমপ্লিট ছিল। সেই জন্য আমি দ্রুততার সাথে এই কাজটা কমপ্লিট করেছিলাম এবং আমার বুথের 268 জন ভোটারেরকে আমি রিসাবমিট মেরেছি, কারোর একটাও বাদ ছিল না, এবং সেটা নির্ধারিত সময়ের আগেই অনেক কষ্টে। যাই হোক, সমস্ত BLO, আপনারা যারা সাধারণ মানুষ আছেন, আপনারা ভাবছেন আপনার BLO করেছেন, আপনার BLO এই কাজটা করতে পেরেছেন, নিশ্চিতভাবে, কারণ বিএলওর খালি এটা নিজের কাজ নয়, এটা বিএলওর ওই বুথ মানে তার একটা সংসার, তার একটা মান সম্মান নিয়ে জড়িয়ে আছে, তার কিন্তু আইডেন্টিটি পরিচয়পত্র তার কাজে। তাই প্রত্যেক BLO চেয়েছেন তার শরীর থাক আর যাক, এই কাজটা তাকে করতেই হবে এবং তারা প্রতিনিয়ত সেই কাজটা করে চলেছেন। আপনারা নিশ্চিন্ত থাকুন, প্রত্যেক বিএলওই আপনাদের সমস্ত তথ্য নির্দিষ্ট সময়ের মধ্যেই সাবমিট করেছেন BLO অ্যাপে, এবং যেটা সরাসরি পৌঁছে গেছে নির্বাচন কমিশনের দপ্তরে। তাই গুজবে কান দেবেন না, আগামীর জন্য প্রস্তুত থাকুন। আমি আবারও বলছি, একজন BLO হিসাবে আমাদের যত কষ্টই হোক, আমরা প্রত্যেক BLO একজন ন্যায্য ভোটারের পাশে, ন্যায্য ভারতীয়ের পাশে আমরা আছি, থাকবো। তাতে নির্বাচন কমিশন সে রাত 1টা, 1:30, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, যখনই তারা যে আদেশ করবেন, আমরা সেই আদেশ এই সাধারণ মানুষের স্বার্থে মাথা পেতে নেব এবং সেই কাজটি করে যাব। আজ এই পর্যন্তই। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, নিশ্চিতভাবে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সামনে আবার সেই প্রশ্নের উত্তর নিয়ে হাজির হব। ধন্যবাদ সকলকে।